আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যে cats কয়েনটা আছে সেটার এয়ারড্রপ দিয়েছে এবং সবাইকে সবার এক্সচেঞ্জে টোকেন পাঠিয়ে দিয়েছে। তোমরা যারা টোকেন পেয়েছো এবং পাওনি সেটা কিভাবে চেক করবে সেটাই দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তোমরা যদি এই cats থেকে এয়ারড্রপে ক্লিক করো, এয়ারড্রপে ক্লিক করার পরে এক্সচেঞ্জের এখান থেকে তোমরা এই যে যতগুলো এক্সচেঞ্জ আছে তোমরা যেটা সিলেক্ট করেছো, এখানে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, অনেক ইউজার একসাথে ঢুকছে, তো এখানে অনেকের পেন্ডিং দেখাচ্ছে। তো এখান থেকে না দেখে তোমরা কিভাবে দেখবা? তো আমার এখানে দেখো কতগুলো cats আছে, আমার 12,700 সামথিং cats token আছে। তো চলো আমরা এখন দেখি। আমি বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করেছিলাম এই ক্যাটের সাথে। আমি তোমাদেরকে সাজেস্ট করেছিলাম ভিডিও করে যে বিটগেটটা সবাই সিলেক্ট করবা। তোমরা যারা করছো তারা আমার সাথে বিটগেট দেখো, আর যারা অন্য এক্সচেঞ্জ সিলেক্ট করছো তারা অন্য এক্সচেঞ্জে গিয়ে দেখবা। তো বিটগেটে ক্লিক করছি। বিটগেটে ক্লিক করার পরে আমি অ্যাসেটে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পরে তারপরে আমি এখান থেকে স্পটে ক্লিক করব। দেখো উপরের দিকে স্পট আছে, এই যে উপরের দিকে স্পট, ফান্ডিং এই অপশনগুলো আছে। তো ওভারভিউ থেকে স্পটে ক্লিক করব। তারপরে দেখো আমার এখানে cats 12,745টা দিয়েছে। তোমাদেরকে ওখানে দেখালাম 12,700 কত 80-র মতন কিছু একটা ছিল। তো কয়েকটা টোকেন কেটে নিয়ে এখানে আমাকে 12,745টা টোকেন দিয়ে দিয়েছে। দেখো আমার এখানে কিন্তু এই যে cats টোকেনটা দিয়ে দিয়েছে। আমার এটা হচ্ছে বিটগেট ওয়ালেট, বিটগেট ওয়ালেটে এটা চলে আসছে। আর তোমরা যেই ওয়ালেটটা সিলেক্ট করছো সেটাতে যা চেক করবা। তো ওয়ালেটে গিয়ে অবশ্যই স্পটে আসবা, তাহলে ওটা দেখতে পাবা। আর দেখো এইটা 12,000 টোকেনের প্রাইস কিন্তু শো করছে না, এখানে কিন্তু 0 0 আছে। তোমরা যারা হামস্টার কয়েন থেকে টাকা পাইছো তারা জানো যে এটা এখনও লঞ্চ পুলে চলছে, এখনও কিন্তু মাইনিং স্টার্ট মানে ট্রেডিং স্টার্ট হয়নি। ট্রেডিং স্টার্ট হলে তার ডলার ভ্যালুটা আসবে। তো এখনও এই ডলার ভ্যালুটা আসেনি। ডলার ভ্যালুটা আসলেই তোমরা এখানে ডলারটা দেখতে পাবা যে টোকেন is equal to তুমি কত ডলার পাবা। আচ্ছা, আমরা যদি এখান থেকে একটু চেষ্টা করি যে এটা লঞ্চ পুলে চলছে, কয়দিন বাকি আছে। দেখো হোমে চলে আসার পরে এখানে দেখো লঞ্চ পুল আছে। তোমরা যারা বিটগেট সিলেক্ট করছো এখানে লঞ্চ পুল দেখবা। অন্য এক্সচেঞ্জ হলে অন্য এক্সচেঞ্জের সাথে লঞ্চ পুল আলাদা হতে পারে, সেক্ষেত্রে অন্য এক্সচেঞ্জে গিয়ে এভাবেই দেখবা লঞ্চ পুল, অথবা অন্য এক্সচেঞ্জ ইয়ে থাকতে পারে যে নিউ লিস্টিং, এরকম যে অপশন থাকবে সেটা সিলেক্ট করবা। তো আমি লঞ্চ পুলে ক্লিক করছি। লঞ্চ পুল থেকে দেখো এই বিটগেটে কিন্তু ক্যাটসের এয়ারড্রপ চলছে, হ্যাঁ নতুনভাবে অনগোয়িং। দেখো এই যে cats, এবং এরা এতগুলো টোকেন এখান থেকে দিচ্ছে। আর এটার এখনও সময় বাকি আছে 4 দিন। দেখো এখানে ডেট দেখাচ্ছে কিন্তু ইন ডেট, এই এয়ারড্রপটা শেষ হবে 4 দিন পরে। তো এইখানে তারা এই এখান থেকে 4 দিন পরে ওরা এই এয়ারড্রপটা দিবে। এটা বলে দিই তোমাদেরকে, আমি যখন বলেছিলাম যে সবাই বিটগেটে সিলেক্ট করবা, বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করে তোমরা এই এক্সচেঞ্জের মাধ্যমে তোমরা ক্যাট টোকেনটা নিবা, বলছিলাম যে প্রথম 20 লাখ মানুষ, হ্যাঁ, তো তারা কি পাবে, তারা কিন্তু এখান থেকে 30,000 কয়েন ফ্রিতে পাবে এই এয়ারড্রপটা শেষ হলে। তোমাদেরকে বলছিলাম যে প্রথম যারা এই ওয়ালেটটা কানেক্ট করবে তাদের ভিতর থেকে তারা দিবে। তো কে কে হবা সেটা কেউ জানে না,
খিদে লেগেছে।
কে কে হবা সেটা কেউ জানে না এখান থেকে। তো 4 দিন অপেক্ষা করো, সবাই এখান থেকে দেখতে পাবা। তুমি যদি এলিজিবল হও তাহলে এখান থেকে পেয়ে যাবা। আর যাদের এখনও এক্সচেঞ্জে এখনও টোকেন আসেনি তারা অপেক্ষা করো, কারণ আজকে 4টা পর্যন্ত এখনও সময় আছে, তার ভিতরে তারা দিয়ে দিবে। কারণ এখানে অনেক ইউজার, সবাইকে দিতে অবশ্যই সময় লাগবে। তোমরা একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো, তোমরা পেয়ে যাবা। আর এখানে দেখো এই যে নিচে আপকামিংয়ের এখানে দেখো এই যে টাইম কাউন্টডাউন চলছে। এখান থেকে দেখো 0 ডে 4 ঘন্টা, এই 4 ঘন্টা চলছে। এরপরে কিন্তু তোমরা টোকেনের যে ডলার ভ্যালু সেটা দেখতে পাবা। আমি এটা কিন্তু বিটগেট থেকে দেখাচ্ছি। তো তোমরা অপেক্ষা করো, ধৈর্য ধরো, হতাশ হওয়ার কিছুই নাই, সবাই পাবা, এখান থেকে কেউ বাদ পড়বা না। যারা যারা এলিজেবল হয়েছে, এলিজেবল লেখা ছিল ক্যাটের ভিতরে, তারা সবাই পাবা। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।